Religion can not move without science, কোনো ধর্ম বিজ্ঞান ছাড়া চলতে পারে না। স্পেসিফিকলি তারা বলতো Islam can not move without science, বিজ্ঞান ছাড়া ইসলাম অন্ধ। আজকে মুসলিম বিজ্ঞানী যারা আছে, যাদের রিলেশন Quran এর সাথে এবং বাস্তব গবেষণা বিজ্ঞান ভিত্তিক নলেজ যাদের রয়েছে, তারা আজকে এটা প্রুভ করেছে science can not move without Islam. তো এটা তারা প্রমাণ করতে সক্ষম হয়েছে। আমরা যদি বিজ্ঞান নিয়ে পড়াশোনা করি তাহলে আমরা দুনিয়া এবং আখেরাতে উভয়ই কল্যাণকর বস্তুগুলো আমাদের হাতের নাগালে চলে আসবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমস্ত প্রশংসা মহান আল্লাহ পাকের দরবারে, যিনি আমাদেরকে সুস্থ রেখেছেন। সম্মানিত দর্শকবিন্দু, ভাই এবং বোনেরা, যে যেখান থেকে শুনতে পাচ্ছেন সকলকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আজকে আপনাদের সামনে আলোচনা করব ইসলামী জীবন বিধানে বিজ্ঞানের গুরুত্ব কতটুকু এবং সেটা কেন। আমরা চলে যাচ্ছি Quran উল কারীমের কিছু আয়াত আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই। যেমন প্রত্যেকের জানা কমন একটা সূরা, সূরা ইয়াসিন, যেটা আমার মনে হয় সকলেরই কম বেশি জানা। এই সূরার প্রথম আয়াত সম্পর্কে আপনাদের জানা থাকার কথা, ইয়াসিন অল Quran উল হাকিম। এখানে আল্লাহ তাআলা অল Quran উল হাকিম বললেন, বিজ্ঞানময় Quran এর শপথ আল্লাহ বললেন। এই যে Quran টাকে আল্লাহ তাআলা সরাসরি এখানে বিজ্ঞানময় বললেন। আল Quran Research করলে পরিপূর্ণভাবে ভালোভাবে খুঁজে দেখলে দেখা যায় 6 ভাগের 1 ভাগ আয়াত শুধুমাত্র বিজ্ঞান নিয়ে Quran এ আলোচনা করা আছে। তাহলে এই Quran এ অবশ্যই বলা যায় পৃথিবীর সমস্ত বিজ্ঞানের মধ্যে অন্যতম উন্নত বিজ্ঞান এবং উন্নত সাহিত্য, উন্নত দর্শন, এই সবগুলো Quran এর মধ্যে লিপিবদ্ধ করা আছে। আমরা সূরায়ে গাশিয়ার মধ্যে দেখতে পাই, সেখানে বলা আছে আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত। আল্লাহ তাআলা বললেন, তোমরা কি এটা দেখো না যে আমি উটকে কিভাবে সৃষ্টি করেছি? খালি চোখে উট দেখা যায়, পাহাড় পর্বতমালা এগুলোও দেখা যায়, কিন্তু আল্লাহ তাআলা এখানে কেন বললেন তোমরা কি দেখো না আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত, আমি উটকে কিভাবে বানিয়েছি? এর মানে আপাতত দৃষ্টিতে, সাধারণ দৃষ্টিতে আমরা উটকে যেরকম দেখতে পাই, আসলে যদি গবেষণা করা যায় তাহলে উটের মধ্যে আল্লাহ তাআলা আরও এমন কিছু নিদর্শন রেখেছেন যেটা বিজ্ঞানের পর্যায়ে পড়ে, যেটা আমাদের গবেষণা করলে আমরা উপকৃত হতে পারব। প্রকৃতপক্ষে সবচাইতে কষ্টদায়ক একটা বাস্তব কথা হলো, আমরা মুসলমান জাতি পৃথিবী থেকে ছিটকে পড়ছি এবং পৃথিবীর উঁচু উঁচু মর্যাদার স্থান থেকে আমরা ছিটকে পড়েছি। এর পিছনে যদি কারণ অন্বেষণ করা হয় তাহলে অন্যতম একটা কারণ বের হবে মুসলমান বিজ্ঞান থেকে দূরে চলে যাওয়া। বিজ্ঞান থেকে দূরে চলে গিয়েই আমরা আজকে অধপতন আমাদের হয়েছে।
এখন মানুষ এটা বলতে সাহস করছে না। যখন বিজ্ঞান নিয়ে আমরা একটু পড়াশোনা শুরু করেছি, আগের মতো যেমন কওমি মাদ্রাসাতে বিজ্ঞান নিষেধ ছিল, এখন তারাও মানুষকে এই দিকে ধাবিত করছে আস্তে আস্তে। সর্বদিক থেকে যখন মানুষের বিজ্ঞান সম্পর্কে মুসলমানেরা চর্চা করছে, আগের মতো সম্মানের মর্যাদার স্থানগুলো আবার মুসলমানের কাছে চলে আসছে। একসময় বিজ্ঞানীরা এটা দাবি করত, religion can not move without science, কোনো ধর্ম বিজ্ঞান ছাড়া চলতে পারে না। স্পেসিফিকলি তারা বলতো, Islam can not move without science, বিজ্ঞান ছাড়া ইসলাম অন্ধ। আজকে মুসলিম বিজ্ঞানী যারা আছে, যাদের রিলেশন Quran এর সাথে এবং বাস্তব গবেষণা বিজ্ঞান ভিত্তিক নলেজ যাদের রয়েছে, তারা আজকে এটা প্রুভ করেছে science can not move without Islam. তো এটা তারা প্রমাণ করতে সক্ষম হয়েছে। আমরা যদি বিজ্ঞান নিয়ে পড়াশোনা করি, তাহলে আমরা দুনিয়া এবং আখেরাতে উভয়ই কল্যাণকর বস্তুগুলো আমাদের হাতের নাগালে চলে আসবে ইনশাআল্লাহ। যে আয়াতটা তেলাওয়াত করলাম, এ আয়াতের বিস্তারিত ব্যাখ্যায় আমরা আরও কিছু উদাহরণ টানতে পারি। এই যে উটের কথা আল্লাহ তাআলা বলেছেন, আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত, তোমরা কি দেখো না আমি উটটাকে কিভাবে বানিয়েছি? কয়েকজন বিজ্ঞানী উট নিয়ে গবেষণা করতে গিয়ে তারা এটা প্রুভ করেছে, উটের মধ্যে যে লাংস বা ফুসফুস রয়েছে, এটা দুইটা পার্ট, দুইটা ফুসফুস থাকে, যেটা অন্য অন্য প্রাণীদের, আমাদের সবার একটা। উটের লাংস বা ফুসফুস এটা দুইটা। এর অন্যতম কারণ হলো, মরুভূমিতে যখন বালুর ঝড় শুরু হয়ে যায়, তখন চারদিকে শুধু বালি ওড়ে। এই পর্যায়ে কোনো মানুষ, কোনো পশু পাখি সেখানে টিকে থাকতে পারে না। এখন উট হলো মরুভূমির একটা প্রাণী, উট কোথায় যাবে? এই জন্য উটের এই অবস্থার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা ব্যবস্থা করে দিলেন, 1/3 অক্সিজেন উট তার একটা এক্সট্রা লাংসে জমা করে রাখে, আর বাকি অক্সিজেন সে নিঃশ্বাসের কাজে, শ্বাস প্রশ্বাসের কাজে ব্যবহার করে থাকে। তাহলে এইটা দেখার ব্যাপারেই আল্লাহ তাআলা বলেছেন, আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত, তোমরা কি আসলে দেখো না যে উটকে কিভাবে বানিয়েছি? যদি আমরা উট নিয়ে বিস্তর গবেষণা করি, তাহলে আমরা উটের এই তথ্যটা আমরা পেয়ে যাব। ঠিক সেরকম হাদিস শরীফে অনেক জায়গায় বিজ্ঞান নিয়ে গবেষণা করা, পড়ার ব্যাপারে উৎসাহিত করেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফিকরাতু সাআতি খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানাহ। একটা ঘন্টা, সামান্য একটা ঘন্টা যদি কেউ কোনো বিষয় নিয়ে গবেষণা করে, চিন্তা করে, জ্ঞান অর্জন করার, তাহলে ফিকরাতু সাআতি খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা, 60,000 বছরের ইবাদত সওয়াব যে হবে সেই সওয়াব তাকে দেওয়া হয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আমরা আরও একটা হাদিসে দেখতে পাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তার কাছে যখন দুইজন ব্যক্তির কথা উপস্থাপন করা হলো, এর মধ্যে একজন জেনে বুঝে ইবাদত করে, জ্ঞান অর্জন করার পর ইবাদত করে, আর একজন না বুঝে ইবাদত করে। তাহলে একজন জ্ঞানীর ইবাদত আর একজন মূর্খের ইবাদতের বিষয় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবাক করা যে কথা বললেন সাহাবীদেরকে, তোমাদের সাথে আমার মর্যাদার যে পার্থক্য, একজন জ্ঞানী মানুষ জ্ঞান অর্জন করে ইবাদত করা এবং জ্ঞান অর্জন ছাড়া ইবাদত করা মানুষের মধ্যে ঠিক সেই রকম পার্থক্য। তাহলে এখানে জ্ঞান অর্জনের প্রতি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত উৎসাহিত করেছেন মানুষকে। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আরেকটা হাদিস বর্ণিত আছে, সেখানেও বলা হয়েছে ফিকরাতু সাআতিন খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা, 60,000 বছর ইবাদত বন্দিগি করলে, নফল ইবাদত করলে যে সওয়াব পাওয়া যায়, এক ঘন্টা শুধু চিন্তা গবেষণা করলে সেই সওয়াব পাওয়া যায়। তো আমরা আজকে মুসলমান যারা আছি, আমাদের এই অধপতন, আমাদের এই অবনতি, লাঞ্ছিত হওয়া, অবহেলিত হওয়া, পৃথিবীর বুকে বারবার ঠোকর খেয়ে মর্যাদার উঁচু সেই স্থানগুলো থেকে নিচে নেমে চলে আসার কারণ, অন্যতম কারণ আমাদের ইসলামী জীবন বিধানে বিজ্ঞানের গুরুত্ব আমরা কম দিয়ে থাকি। এখন সমাজে যে অবস্থা হয়েছে, যদি আমরা এখান থেকে ফিরে না আসি, যদি বিজ্ঞানটাকে, Quran এর সমস্ত বিজ্ঞানগুলো নিয়ে জানার চেষ্টা না করি, তাহলে আমরা আমাদের মর্যাদার আসনে আর ফিরতে পারবো না। আল্লাহ তাআলা এরকম অসংখ্য নিদর্শন Quran এর মধ্যে রেখেছে। সূরা মুলকের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, আওয়ালাম ইয়ারাউ ইলা তায়রি ফাওকাহুম সাফাতিন ওয়া ইয়াকবিদনা মা ইমসিকুহুন্না ইল্লার রহমান ইন্নাহু বিকুল্লি শাইইন বাসীর। আল্লাহ তাআলা বলেন, তোমরা কি দেখো না পাখিটা কিভাবে ডানা মেলে আকাশে ওড়ে? এই পাখির ডানা মেলে আকাশে ওড়া, এটাকে গবেষণা করতে গিয়ে বিজ্ঞানীরা আবিষ্কার করে ফেলেছে বর্তমান অ্যারোপ্লেন, উড়োজাহাজ, সুপারসনিক যাই বলেন, আকাশে যেগুলো উড়ে বেড়ায়, দ্রুত পাল্লার এই যানগুলো মানুষ সৃষ্টি করেছে, মানুষ তৈরি করেছে Quran থেকে আইডিয়া নিয়ে। এই Quran সম্পর্কে আমরা যদি Research করি, Quran এর বিজ্ঞানগুলো নিয়ে যদি আমরা আমাদের জীবনে আমল করার চেষ্টা করি, বাস্তবায়ন করার চেষ্টা করি, তাহলে আমরা দুনিয়ার জীবনেও সফলতা পাবো, আখিরাতের জীবনেও আমাদের হবে উন্নতি। এর কারণ হলো এমন কোনো জিনিস নেই যেটা Quran এ দেওয়া নাই। আল্লাহ তাআলা বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানাল লিকুল্লি শাই, সব কিছু দিয়েছি। সুতরাং এখানে বিজ্ঞানের মতো একটা গুরুত্বপূর্ণ বিষয় Quran এ বাদ দেওয়া হয়েছে, এরকম কল্পনা বা এরকম চিন্তা আমাদের করা উচিত নয়। আল্লাহ তাআলা যেহেতু চ্যালেঞ্জ করেছেন, সব দিয়েছে। বিজ্ঞান মানুষের জীবনের একটা পার্ট। চিকিৎসা বিজ্ঞান বলেন, মানুষের শরীর বিজ্ঞান বলেন, একজন মানুষের সকালে ঘুম থেকে উঠে জীবন শুরু করা এবং রাত পর্যন্ত ঘুমাতে যাওয়া পর্যন্ত মানুষ যা যা করে প্রত্যেকটা কাজের সাথে বিজ্ঞানের রিলেশন রয়েছে। তাহলে যদি Quran এ বিজ্ঞান না থাকে, তাহলে তার সারা দিনের সব কাজগুলো Quran এর বহির্ভূত হওয়ার কথা, কিন্তু না, বিজ্ঞান অবশ্যই Quran এ রয়েছে। এই জন্যই যে মানুষের জীবনের প্রত্যেকটা ক্ষেত্রেই আল্লাহ তাআলা Quran কে কাজে লাগানোর কথা বলেছেন। ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানাল লিকুল্লি শাই। আল্লাহ তাআলা আরও বলেন, যদি তোমরা না জানো, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। তাহলে যারা জানে এই বিষয়ে, যারা জ্ঞানী, তুমি যে বিষয়ে জ্ঞান চাও ওই বিষয়ে যারা জ্ঞানী তাদের কাছে তোমরা গিয়ে জ্ঞান তালাশ করো। সুতরাং আমরা বিজ্ঞান সম্পর্কে জানতে হলে অবশ্যই পরিপূর্ণভাবে Quran সম্পর্কে আমাদেরকে জানতে হবে। Quran এ যে বিজ্ঞান রয়েছে এটা বাস্তব আমাদের জীবনে কাজে লাগাতে হবে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে তৌফিক দান করে। আল্লাহ তাআলার কাছে সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের প্রোগ্রাম এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।